আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে এলাম একটা বডি ফিটিং রাখার জন্য একটা চেয়ারের ভিডিও। এই ভিডিওটা আমার অনেক দিন হয়ে গেছে করা, আজকে আমি তোমাদের সামনে স্থাপন করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওটাকে না টেনে দেখার জন্য অনুরোধ রইল। এই চেয়ারটার এমন খাসিয়ত আছে, এই চেয়ারটা যাদের শরীরটায় ব্যথা করে, যাদের পিঠে ব্যথা করে, যাদের মাথায় ব্যথা করে এবং যারা বসতে বা উঠতে সমস্যা হয়, এরকম যেসব লোকগুলো আছে তাদের জন্য এই চেয়ারটা খুবই অসাধারণ একটা chair. এতে নানান ধরনের মেশিন লাগা আছে যাতে শরীরের এত সুন্দর করে Massage করবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, এর জন্য ভিডিওটা দেওয়া। মাত্র তিন মিনিট একচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, দেখতে থাকো। তবে ভিডিওটাকে টেনে বা কাটাকাটি করে যদি দেখো কিছু বুঝতে পারবে না, তখন কিছু বোঝা যাবে না। এই যে আমি বসার পরে সেটিং করে দিল, এখন অলরেডি চলছে, পিঠের ওপর দিয়ে এখন চলছে মেশিনটা। ওই সময় কথা বলা আমার নিষেধ ছিল, প্রথমে বারণ করে দিয়েছিল, তাই কথা বলিনি, তাই এটা আলাদা করে ভয়েসটা রেকর্ড করতে হয়েছে। যদিও জায়গা মতো হয়তো আমি বলতে পারিনি, ভিডিও বানাতে বারণ করছিল, তবুও বাইরে থেকে ভিডিওটা করার অনুমতি নিয়ে বানিয়েছি, যাতে তোমাদের সামনে কিছু হলেও অল্পটা দেখাতে পারি যে এটা কি কাজের জিনিস বা কেমন। তবে এটা শরীর কোনো রকমে যদি আইলে যায় বা কাজ অতিরিক্ত করলো, শরীর বসতে বা উঠতে গিয়ে ব্যথা করে, মাথা ঘোরা, এইসব সমস্যার লেগে এই চেয়ারটা ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখার পরে যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, সঙ্গে থাকবে। আর এই চেয়ারটা তাদের জন্য। আর যেটা মেন মেন কথাটা হচ্ছে যে এই চেয়ারটা তোমরা হাওড়া স্টেশনে পেয়ে যাবে। হাওড়া স্টেশনের পাঁচ নাম্বার প্ল্যাটফর্মের সামনেই আছে এটা। দশ টাকা করে মিনিট নেয়, মানে এক একশো টাকায় দশ মিনিট করে। আমি ওটাই ওই টিকিটটাই করেছিলাম, একশো টাকায় দশ মিনিট। আরও আছে, মানে দশ টাকা থেকে শুরু, দশ টাকায় এক মিনিট করে, এরকম সিস্টেমে একশো টাকায় দশ মিনিট, দেড়শো টাকায় পনেরো মিনিট, এরকম করে এর চার্জটা নেয়। এই যে এখন পিঠটা Massage করছে, হাতগুলোকে পাগুলোকে সবকে চেপে ধরে আছে মেশিনের দ্বারাই। সব সময় মনে হচ্ছে পিঠে একটা কিছু প্লাস্টিকের বলের মতন ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, এরকম মনে হচ্ছে। এই যে মাথার সামনে যাচ্ছে এখন, এই যে আমার এখন বাম হাত দিয়ে চলে গেল, এই যে এবার পিঠের নিচ দিয়ে নেমে চলে আসছে পায়ের দিকে। চেয়ারটা অসাধারণ chair. chair থেকে ওঠার সময়তে অতটা ভালো লাগে না, কিন্তু চেয়ারটা যতক্ষণ থাকবো অতক্ষণ এতটা মজা হচ্ছে, এতটা মজা হচ্ছে কি বলবো। যে এরকম বাড়িতে বাচ্চা ছেলেদের দিয়ে Massage করা হয় এরকম, এর থেকেও ভালো এটা। ওই আরেকটা যে ইয়েগুলো আছে, অসুস্থ যে paralysis এর রোগী, এদের জন্য তো এই chair টা অসাধারণ। এদের জন্য এই chair টা অসাধারণ। যদিও ওরা বসতে সুবিধা পাবে না, তবুও এইভাবে শুয়ে যাওয়ার সিস্টেম আছে। বসিয়ে দেবে প্রথমে, বসার পরে শুয়ে যেতে হবে। শোয়ার পরে টাইমটা সিলেক্ট করবে, ওর যে পাওয়ারটা সেটা সিলেক্ট করবে। অতিরিক্ত পাওয়ার হলে তো সহ্য করা যাবে না, এর জন্য পাওয়ারটা সিলেক্ট করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।